বর্ষাকালের পাঁচটি ভয়াবহ রোগ এবং তার সমাধান জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট, আর আপনারা দেখছেন প্রাণী সম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিও। আজকে কথা বলবো বর্ষাকালে ভয়াবহ পাঁচটি রোগ এবং তার সমাধান নিয়ে। যে বিষয়টি জানলে আপনার খামারের গরুর অনেক কষ্ট লাঘব হবে, শুধু তাই নয়, আপনার খামার আরও এক ধাপ এগিয়ে যাবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। বর্ষাকালের সবথেকে ভয়াবহ রোগ হচ্ছে FMD বা খুরা রোগ। এই রোগে যদি বাছুর গরু আক্রান্ত হয় তাহলে এর বেশিরভাগই মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই রোগ হলে গরুর মুখে ফোসকা পড়ে, খাওয়া দাওয়া করে না, মুখ দিয়ে লালা ঝরে এবং পায়ে প্রচণ্ড ব্যথা হয়, ঘা হতে পারে। এটা একটা ভাইরাস জাতীয় রোগ, আর এই রোগ বর্ষাকাল বা স্যাঁতসেঁতে পরিবেশে বেশি হয়ে থাকে। এছাড়াও বর্ষাকালে আরও একটি রোগ বেশি দেখা দেয়, সেটা হচ্ছে ফুটরট বা পায়ে ঘা। ফুটরটে আক্রান্ত গরুর পা দিনে দুইবার অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করতে হবে। সেখানে আপনি পিপিএম বা পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে পরিষ্কার করতে পারেন। তাছাড়া আপনি পভিডিন আয়োডিনও ব্যবহার করতে পারেন। এখানে পভিডিন আয়োডিনই বেশি কার্যকর। এফএমডির পরেই সব থেকে বেশি যে রোগটা দেখা দেয় বর্ষাকালে সেটা হচ্ছে ডায়রিয়া। বর্ষাকালে কেন গরুর বেশি ডায়রিয়া দেখা দেয়? বর্ষাকালে গরুর বেশি ডায়রিয়া দেখার সবথেকে বড় কারণ হচ্ছে পচা খাবার খাওয়া। পচা ঘাস খেতে পারে অথবা অতিরিক্ত কাঁচা ঘাস খেতে পারে। আপনার এখন মনে প্রশ্ন আসতে পারে, কাঁচা ঘাস খেলে কেন ডায়রিয়া বেশি দেখা দেয়? কাঁচা ঘাস বর্ষাকালে যদি খায় তাহলে বেশি ডায়রিয়া দেখার মূল কারণ হচ্ছে কাঁচা ঘাস নাইট্রেট বহন করে, আর নাইট্রেট জাতীয় খাবার খাওয়ার ফলে অনেক সময় ডায়রিয়া বেশি দেখা দিতে পারে। এছাড়াও এ সময় ব্যাকটেরিয়া এবং ছত্রাকের প্রাদুর্ভাব অনেকটাই বেড়ে যায়, তাই বছরের অন্যান্য সময়ের তুলনায় এই সময় ডায়রিয়া বেশি দেখা দেয়। এই সময় ডার্মাটাইটিস এবং বিভিন্ন ধরনের ছোটখাটো চর্মরোগ দেখা দেয়। অতিরিক্ত বৃষ্টির পানিতে শরীর ভেজার কারণে বিভিন্ন ধরনের ছত্রাকের আক্রমণ হতে পারে এবং চুলকানি হতে পারে। তাই গরুকে ভেজার সাথে সাথে শুকনো পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে দেয়া উত্তম। বর্ষাকালে অতিরিক্ত মাত্রায় গরু কৃমিতে আক্রান্ত হয়, তাই এ সময় গরুর বোটল জ্বর মতো রোগ দেখা দিতে পারে এবং একসময় ভয়াবহ ডায়রিয়াও হয়ে থাকে। তাই প্রতি বর্ষাকালে গরুকে কৃমিনাশক করা অতীব জরুরি বলে মনে করি। শুধুমাত্র সাতটি বিষয়ের উপরে লক্ষ্য রাখলেই বর্ষাকালে এই সকল রোগ থেকে আপনি সহজে রক্ষা পেতে পারেন। তার প্রথমটি হচ্ছে গরুকে অন্ততপক্ষে প্রতি বছরে দুইবার FMD বা খুরা রোগের ভ্যাকসিন করতে হবে। নাম্বার দুই, বর্ষাকালে অবশ্যই বর্ষার শুরুতে গরুকে কৃমিনাশক প্রদান করতে হবে। নাম্বার তিন, খামারের ফ্লোর শুষ্ক এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস প্রবেশ করার সুযোগ করে দিতে হবে। গরুকে বৃষ্টি থেকে ভেজা রোধ করতে হবে। যদি ভিজেও যায় তাহলে অবশ্যই পরিষ্কার কাপড় দিয়ে তা মুছিয়ে দিতে হবে। বর্ষাকালে আমরা বেশিরভাগ খড় খাওয়াই ভেজা অবস্থায়। এই ভেজা বা পচা খড় খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। অবশ্যই গরুকে শতভাগ পরিষ্কার পানি পান করাতে হবে। অনেক সময় খামারিরা ভেজা পচা পানি পান করিয়ে থাকে গরুকে, যার ফলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও অস্বাভাবিক কিছু দেখা দিলে অবশ্যই প্রাণী সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।